লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দূরে কাছের যারা আছেন, মেয়েরা যারা আছেন, পূর্ব মাঠে দক্ষিণ মাঠে যারা আছেন, গোনার জন্য সবাই তওবা করি, নিয়ত করি আমি এখন বায়াত বা মুরিদ হয়ে গেলাম, সুন্নতের ইত্তেবা করলাম, আত্মার সাথে আত্মার বন্ধন লাগাইলাম, কলবের সাথে কলবের বন্ধন লাগাইলাম, বায়াতের শর্তগুলি পূরণ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल islam सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल islam सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसनतन व किना अज़ाबन नार। रब्बना ज़लमना अनफुसना व इल्लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनल खासिरीन। रब्बि इरहमहुमा कामा रब्बायानी सगीरा। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। ছোট গুনাহ করেছি, বড় গুনাহ করেছি, মাওলা মাফ চাই। আসতাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তোমার বন্ধুর উপরে দুরূদ সালাম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ দুরূদ সালামের উসিলা করে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তওবা করেছি, মাফ করে দাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ হেদায়েত চালাবে, হেদায়েত দিয়ে দাও। মাওলারে যারা লক্ষ লক্ষ কোরআন শরীফ, হাজার হাজার কোরআন শরীফ খতম করেছেন, কোটি কোটি দরুদ সালাম পর পাঠ করেছেন, তেলাওয়াত করেছেন, আল্লাহ এইগুলিকে তুমি খালি ফিরাই দিও।
আল্লাহ এইগুলোর হাদিয়া যা কিছু আছে, আমরা জীবিত যারা আছি, যারা ইন্তেকাল করেছেন, যাদের পিতামাতা আত্মীয় স্বজন আল্লাহ কবরের মাটিতে জনমের মতো এতিম হয়ে শুয়ে আছে, কোনোদিনের জন্য যারা এই দুনিয়াতে ফিরে আসবে না, তাদের সঙ্গে আর দেখা সাক্ষাৎ হবে না। আল্লাহ তাদের রুহুর উপরে আর হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ যে মৃত মানুষের লিস্ট এখানে এসে গেছে, আল্লাহ অনেকের পিতামাতা যারা ইন্তেকাল করছেন গত এক মাসে, আল্লাহ এই মানুষগুলিকে তুমি কবুল করে নাও। এই মানুষগুলি পাগলগুলির সাথে হাসরের মধ্যে আমাদের দেখা হবে। আল্লাহ যার উদ্দেশ্য করে আজকের এই দোয়ার mahfil, আমার পিতামাতা আল্লাহ আরো মুরব্বী ইকরাম যারা এখনো শায়িত আছেন, এই mahfil এর হাদিয়া, দোয়ার mahfil এর হাদিয়া, হাজার হাজার কোরআন শরীফের হাদিয়া, আল্লাহ লক্ষ কোটি দরুদ সালামের লাখ কলমা শরীফের হাদিয়া আমার পিতামাতার রুহুর উপরে তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ যে বংশ থেকে যেখান থেকে আল্লাহ একজন সদস্য এখন উপস্থিত হয়েছে, আল্লাহ যাদের পিতামাতা ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের রুহু এখানে বিচরণ করতেছে, আল্লাহ সেই রুহুগুলির উপরে আল্লাহ এই সব রেসানি করে দিলাম। আল্লাহ mahfil এর উসিলা করে, সওয়াবের উসিলা করে তাদেরকে আল্লাহ হিসাবে ইয়াসির তুমি দান করে দাও। আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসিরা, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি বিকবরি, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি বিকবরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ যারা বিপদ আছে বিপদ তরে দাও, সমস্যাগুলি দূর করে দাও। আল্লাহ যার বৃদ্ধ অবস্থার মধ্যে হয়ে গেলাম, কবে জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা দেখি হয়ে যায়। আল্লাহ এত তাড়াতাড়ি দুনিয়া থেকে যাইতে চাই না, মাওলানা আমাদের হায়াত বাড়িয়ে দাও, আল্লাহ সুস্থতা এনায়েত করে দাও, দুরারোগ্য ব্যাধি থেকে আমাদেরকে হেফাজত করে নাও, কঠিন রোগ বালা মুসিবতের মধ্যে যারা কঠিন রোগ তুমি সারাইয়া দাও। আল্লাহ জিকির করার শক্তি তাকত এনায়েত করে দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ আমাদের কলবের মধ্যে কোরআন হাদিস আলো তুমি জ্বালাইয়া দাও। আল্লাহ সম্মানজনক রেজেকে দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থান আল্লাহ তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহ আমার আত্মীয় স্বজন যিনারা আছেন দূরে কাছে সকলকে কবুল করে নাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানায় দাও। আল্লাহ কিয়ামতের দিন মুসিবতের সময় আমার পিতামাতাকে সাথে নিয়া, আমার মুর্শিদকে সাথে নিয়া, এই আশেক পাগলদেরকে সাথে নিয়ে একসঙ্গে হাসর তৌফিক এনায়েত করে দাও। দয়াল নবীদের সাফায়াত আল্লাহ তুমি নসিব করে দাও। মাথার উপরে মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ তাকবিরে দাওরা পর্যন্ত মাথা আল্লাহ কবুল করে নাও। ইফতার খোলা হয়েছে কবুল করে নাও। তাফসীর করে খোলা হয়েছে কবুল করে নাও। আরো সম্মানিত ওলামা একরাম যারা হাজির হয়েছেন আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আলেমদের উসিলাকের mahfil কে কবুল করে নাও। তোমার আশেক তোমার পাগলেরা আল্লাহ হাত তুলেছে, কত গরিব দুঃখী আছি আল্লাহ গরিবদের অবস্থা তুমি পরিবর্তন করে দাও। সামনে কুরবানি ঈদকে আল্লাহ এই কুরবানি ঈদকে কবুল করে নাও। আলে কুরবানিকে তুমি কবুল করে নাও। আমার আত্মীয় যারা আছেন আল্লাহ কবুল করে নাও। এই দরবারকে কবুল করে নাও। এই বিশ্বস্তের মাঠকে কবুল করে নাও। আল্লাহ যারা দান করেছেন আল্লাহ তুমি কবুল করে নাও। মাদ্রাসার জন্য যারা দান করেছেন 10 গুণ তুমি এনায়েত করে দাও। মসজিদে এসির ব্যবস্থা যারা করলেন আর আগেও যারা করছেন আল্লাহ তাদের জীবনটাকে তুমি শীতল করে দাও। 10 গুণ তুমি বাড়ায় দাও। ধনে জনে মানে তুমি সম্মানে বাড়ায় দাও। আমি নগণ্য গুনাহগার বান্দা, এই পাগলদের সাথে আল্লাহ আমাকে তুমি কবুল করে দাও। আল্লাহ 300 বছর হায়াত আমাদেরকে দিয়ে দাও। এত তাড়াতাড়ি দুনিয়া থেকে যাই আমরা কবরে কি করব? আল্লাহ অনেক তরিকতের অনেক কাজ আছে, আল্লাহ তোমার দ্বীনের ইসলামের প্রচার প্রসার করতে হবে সারা বাংলার জমিনের বুকে। আল্লাহ সেই কল্পনা নিয়ে এই দোয়ার mahfil থেকে তোমার পাগলের বাড়িতে বিদায় হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল করে নাও। রাস্তাঘাটের দুর্ঘটনা থেকে আমাদের কবুল করে নাও। Manikganj বাসীদেরকে কবুল করে নাও। এই এলাকার মুসলমান নরনারী যারা আছেন কবুল করে নাও। যাদের পিতামাতা আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন আল্লাহ এই দোয়ার mahfil এর হাদিয়া তাদের রুহুর উপর তুমি পৌঁছিয়ে দাও। কবরগুলোকে বেহেশতের বাগান তুমি বানায় দাও। ওফাবিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। বিহাক্কি কালিমাই তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।